আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সুপ্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। রোজা আর রমজানের ইতিহাস। সারা বিশ্ব জুড়ে প্রায় 2 বিলিয়ন মুসলিমের কাছে রমজান মাস একটি পবিত্র সময়। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রেখে তারা এই সময়টি পার করে থাকে। কিন্তু কবে প্রথমে মাসব্যাপী রোজা বাধ্যতামূলক করা হয়, ইসলামের পূর্বেই বা রোজা কেমন ছিল, এসব নিয়েই আজকের আয়োজন। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি খুবই তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। রমাদান ভাষাগত অপভ্রংশ রমজান শব্দটা এসেছে আরবি মূল রামিদা বা আল রামাদ থেকে, যার মানে প্রচণ্ড উত্তাপ কিংবা শুষ্কতা। আরবি ক্যালেন্ডারের নবম মাস হল রমজান। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ওহী পেয়ে নবী হয়েছিলেন 610 সালের রমজান মাসেই। এ মাসের যে রাত্রিতে প্রথম আয়াতগুলো নাজিল হয়, সূরা আলাকের প্রথম 5 আয়াত, সে রাতকে বলা হয় শবে কদর বা লাইলাতুল কদর। আরবিতে লাইল অর্থ রাত। বলা হয়েছে যে রমজানের শেষ 10 দিনের বেজোড় রাত্রির কোনো এক রাত্রি এই শবে কদর, প্রসিদ্ধ মতে সেটা 27 তারিখ ধরে নেওয়া হয়। যদিও আরেক মতে সেটি 27তম বা 23তম বা 25তম বা 29তম। তবে নিশ্চিতভাবে এই রাতটি পাবার জন্য ধর্মপ্রাণ মুসলিমগণ এতেকাফ করে থাকেন, অর্থাৎ নির্জনে টানা 10 দিন প্রার্থনা। আর এই রমজান শেষ হওয়া মানে ঈদুল ফিতর বা অমুসলিমদের প্রধান দুটি উৎসবের একটি। পুরোপুরি প্রমাণিত না হলেও মতবাদ আছে যে নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সহিফা নাজিল হয়েছিল তৎকালীন রমজানের প্রথম দিবসে। তাওরাত এসেছিল 6 রমজান, জাবুর এসেছিল 12 রমজান আর ইনজিল 13 রমজান। যদিও আরবের বাহিরে রমজান মাস হিসেবে করা হতো না, কিন্তু এর হিসেবটা ভিন্ন জাতিক পঞ্জিকার সাথে মিলিয়ে স্থির করা হয়েছে বলে একে বলা হয়। তবে পুরো এক মাস পবিত্র রমজান মাসের রোজা রাখার আদেশ অবতীর্ণ হয় যখন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা মক্কা থেকে মদিনাতে হিজরত করেন। তারপরে সেটা ছিল হিজরতেরও 18 মাস পরের ঘটনা। তখন আরবি শাবান মাস চলছিল। রমজান মাসই হলো সে মাস যাতে নাজিল করা হয়েছে কোরআন, যা মানুষের জন্য হেদায়েত এবং সত্যপথযাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নিদর্শন আর ন্যায় ও অন্যায়ের মাঝে পার্থক্য বিধানকারী। কাজেই তোমাদের মধ্যে যে লোক এ মাসটি পাবে সে মাসের রোজা রাখবে। পবিত্র কোরআন সূরা বাকারা। তবে এমন না যে এর আগে কেউ রোজা রাখত না, অবশ্যই রাখ। কোরআনেই বলা হয়েছে যে আগের জাতিগুলোর জন্য রোজা বাধ্যতামূলক করা হয়েছিল, সেটা রমজান না হলেও। হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর।
যেন তোমরা পরহেজগারি অর্জন করতে পারো। আল কোরআন। এমনকি মক্কার মানুষেরাও ইসলামের পূর্বে রোজা রাখত, তবে সেটা কেবল মুহররম মাসের ১০ দিন। আশুরার রোজা, কারবালার ঘটনা তখনও ঘটেনি। আশুরার প্রধান উপজীব্য ছিল হজরত মুসা আলাইহিস সালামের নেতৃত্বে মিশর থেকে বনি ইসরায়েলের মুক্তি এবং লোহিত সাগর দুভাগ হয়ে যাবার ঘটনা। আত্মসংযম আর আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে অন্যরাও রোজা রাখত বটে। ৭৪৭ সালের একজন আরব লেখক আবু জানাত জানান যে উত্তর ইরাকের আল জাজিরা অঞ্চলে অত্যন্ত একটি মান্দাইন সমাজ গ্রহণের আগেও রমজানে রোজা রাখত। তবে থেকেই রমজানের রোজা রাখা শুরু হতো নতুন চাঁদ দেখবার মাধ্যমে। তাই অঞ্চলভেদে রোজা শুরু কিন্তু হতো। এখন মেরু অঞ্চলের কাছাকাছি দেশের মুসলিমরা প্রাকৃতিক স্বাভাবিক সময় অনুসারে সেখানে রোজা রাখতে পারে না, যেহেতু সেখানে দিনরাত্রির পার্থক্য করা দুরূহ। তাই নিকটতম স্বাভাবিক দেশের সময়সূচি কিংবা মক্কার সময় মেনে তারা রোজা রাখে এবং ভাঙে। অতিরিক্ত ইবাদত হিসেবে তারাবি, যদিও সেটি বাধ্যতামূলক নয়, তবে সুন্নতে মুআক্কাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিকে জামাতের সাথে সে নামাজ আদায় করলেও পরে জামাত করেননি। পাশে সেটি মুসলিমদের জন্য বাধ্যতামূলক হয়ে পড়ে। তবে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় জামাতে আদায় করা শুরু করেন, তবে তার শাসন আমলে। তবে শিয়াগণ তারাবিকে নব উদ্বোধন বলে পরিত্যাগ করে থাকে। ৮ থেকে ২০ রাকাত পর্যন্ত তারাবি নামাজ আদায় করা হয়ে থাকে। তবে মক্কার হারাম শরীফে ২০ রাকাতই আদায় করা হয়। উল্লেখ্য, ফজরের রক্ত হবার পূর্বে খেয়ে রোজা রাখাকে সাহরি আর সূর্যাস্তের পর খেয়ে রোজা ভাঙ্গাকে ইফতার বলা হয়। অনেক খ্রিস্টান রোজা রেখে থাকে, তবে কিছুটা ভিন্ন অর্থে। বাইবেলে বর্ণিত যীশু খ্রিস্ট নিজেও টানা ৪০ দিন রোজা রেখেছিলেন। আদি খ্রিস্টানরাও রোজা রেখেছিলেন বলে বাইবেলে প্রমাণ পাওয়া যায়। এখনও অনেক ধর্মপ্রাণ রোমান ক্যাথলিক খ্রিস্টান ইস্টার্ন সানডে আগের ৬ সপ্তাহ এই প্রথা পালন করেন। একে লেন্ট বলা হয়। উল্লেখ্য, আরবিতে সিয়াম বললে উপমহাদেশে ফার্সি রোজা শব্দটাই বেশি প্রচলিত হয়ে গেছে। আরবিতে সাওম শব্দ কিংবা সিরিয়াক সাওমা অথবা যদি হিব্রু সাওম শব্দের অর্থ বিরত থাকা শুধু খ্রিস্টান বা মুসলিম, ইহুদি ধর্ম, বৌদ্ধ ধর্ম, কনফুসীয়, সনাতন, তাও কিংবা জৈনবাদ সকল ক্ষেত্রেই আছে উপবাসের প্রচলন। রমজানের রোজা ছাড়াও মুসলিমদের জন্য শাওয়াল মাসের যে কোনো ৬ দিন, প্রতি চন্দ্র মাসের ১৩, ১৪, ১৫, আরাফা দিবস, আশুরা দিবস আরও অনেক দিবসে রোজা রাখার ব্যাপারে উৎসাহিত করা হয়েছে। তবে ঈদের দিন রোজা রাখা নিষিদ্ধ। একমাত্র যে ধর্মের ব্যাপারে রেকর্ড পাওয়া যায় সেখানে রোজা রাখা সম্পূর্ণ নিষেধ ছিল, সেটি হলো আদি পারস্যের ধর্ম বা জরথুস্ট্রবাদ। তবে মুসলিমদের মতো কঠোরভাবে রোজা রাখে কেবল ধার্মিক ইহুদিরা।
বছরে 6 দিন তাদের বাধ্যতামূলক রোজা রাখতে হয়। সাব্বাত, সাপ্তাহিক ছুটি শনিবার। এই দিবসে রোজা রাখা তাদের জন্য হারাম। ইয়ম কিপুর, হিব্রুতে ইয়ম দিন, কিপুর প্রায়শ্চিত্ত, আর দিন অবশ্যই অবশ্যই রোজা রাখতে হবে। এদিন ইহুদি বিশ্বাস মতে এক বছরের ভাগ্য নির্ধারিত হয় এবং টানা 25 ঘন্টা রোজা রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় এলেন তখন তিনি দেখলেন ইহুদিরা আশুরার রোজা রাখছে। যদিও তারা ইসরায়েলে থাকতে ইহুদি ক্যালেন্ডার ব্যবহার করত, সেখানকার ইহুদি মাস ত্রিশরির দশম দিবসে তারা রোজা রাখত, ইয়ম কিপুর। আরবে তারা সেটার সাথে মিলিয়ে মুহররমের দশম দিন আশুরার দিন রোজা রাখত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তারা কেন রোজা রাখে? তারা উত্তর করল, এদিন আল্লাহ বনি ইসরায়েলকে রক্ষা করেছিলেন এবং হযরত মুসা আলাইহিস সালামের জন্য রোজা রেখেছিলেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমদের এ রোজা রাখতে নির্দেশ দেন। যেহেতু হযরত মুসা আলাইহিস সালাম ইসলাম ধর্মেও নবী, তবে তিনি সাথে অন্তত একদিন অতিরিক্ত রাখতে বললেন। আগের দিন কিংবা পরের দিন পেছনের কাহিনী মক্কাবাসীদের না জানলেও তারা ঠিকই আগে থেকে এর দিন রোজা রাখত। এমনকি ইসলামের আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও রেখেছিলেন। রমজানের রোজা বাধ্যতামূলক হবার আগে এ রোজাটা সবাইকে রাখতে হতো। রমজানের রোজা আসবার পর এ রোজা নফল হয়ে যায়। অনেকে আগ্রহের বিষয় থাকতে পারে, নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীরা কি খেয়ে সাহারি ও ইফতার করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের আগে কয়েকটি ভেজা খেজুর খেতেন, তা না থাকলে শুকনো খুরমা খেজুর আর পানি, এটাই ছিল ইফতার। একবার তিনি সফরে থাকা অবস্থায় ছাতু বা ও পানি মিশিয়ে ইফতার করেছিলেন। সাহরির ক্ষেত্রেও প্রাধান্য দিতেন খেজুরকে, তবে এমনটা ভাবার কারণ নেই যে খেজুরগুলো ছোট ছোট। আরবীয় খেজুর যথেষ্ট বড় অত্যন্ত আমাদের দেশের তুলনায়। সারা বিশ্বের ধর্মপ্রাণ মুসলিমগণ রমজান মাসটি পালন করে ধর্মীয় ভাবগম্ভীর্যের সাথে এবং পরম আগ্রহের সাদরে বরণ করে নেয় রমজান শেষে ঈদকে। সবাইকে রমজানুল মোবারক।